আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। আজ থেকে শুরু হয়েছে সংযম ও আত্মশুদ্ধির মাস পবিত্র মাহে রমজান। গতকাল রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ইসলামিক ফাউন্ডেশনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটি থেকে জানানো হয়, আগামী সাতাশে মার্চ দিবাগত রাতে পালিত হবে পবিত্র শবে কদর। সভায় ধর্ম উপদেষ্টা ও জাতীয় চাঁদ দেখা কমিটির সভাপতি ডক্টর আ ফ ম খালিদ হোসেন এতে সভাপতিত্ব করেন। গতরাত থেকেই দেশের সকল মসজিদে শুরু হয়েছে তারাবির নামাজ। সব মসজিদে একই পদ্ধতিতে খতমে তারাবির নামাজ পড়ার জন্য অনুরোধ জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। এদিকে পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসী ও বিশ্বের মুসলিম উম্মাকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বাণীতে প্রধান উপদেষ্টা পবিত্র রমজান মাসের শিক্ষায় অনুপ্রাণিত হয়ে সকলের প্রতি সব ধরনের কুপ্রবৃত্তি, হিংসা, বিদ্বেষ, বিশৃঙ্খলা ও সংঘাত পরিহার করার আহ্বান জানান। তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিভাগীয় নগরী রংপুরে শোভাযাত্রা, আলোচনা সভা ও সচেতনতামূলক কার্যক্রম সহ নানা কর্মসূচিতে সপ্তমবারের মতো জাতীয় ভোটার দিবস উদযাপিত হচ্ছে। দিবসটি উপলক্ষে আজ সকালে জেলা নির্বাচন অফিসের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা কালেক্টরেটের সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রংপুর স্থানীয় সরকার বিভাগের পরিচালক মোহাম্মদ আবু জাফর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। আঞ্চলিক নির্বাচন অফিসার মোহাম্মদ আজিজুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় অন্যান্যের মধ্যে জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আবদুল্লাহ আল মোতাসিম বক্তব্য রাখেন। এদিকে দিবসটি উপলক্ষে জয়পুরহাটে জেলা প্রশাসন ও জেলা নির্বাচন অফিসের উদ্যোগে সকালে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসের তাৎপর্য তুলে ধরে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মাহমুদ হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। আলোচনা সভায় চব্বিশের জুলাই বিপ্লবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের যে নবযাত্রার সূচনা হয়েছে তাকে ধারণ করে জনগণের ভোটাধিকার ফেরত প্রদান, স্বচ্ছ, অবাধ ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়। এছাড়া কুড়িগ্রামের রৌমারীতে জাতীয় ভোটার দিবস উপলক্ষে উপজেলা পরিষদ কনফারেন্স রুমে আয়োজিত আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার সভাপতিত্ব করেন। এর আগে ভোটার সচেতনতায় একটি শোভাযাত্রা বের করা হয়। এতে সরকারি কর্মকর্তা, কর্মচারী, জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। জাতীয় ডেন্টিস্ট দিবস উপলক্ষে আজ রংপুরে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। সকালে ডায়াবেটিক্স সমিতির কার্যালয় চত্বরে ডেন্টাল বিভাগের উদ্যোগে পঁচাত্তর জন অসহায় দরিদ্র রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়।
আজ সকাল থেকে রংপুর সিটি কর্পোরেশন এলাকার দশটি পয়েন্টে ট্রাক যোগে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরু হয়েছে। কার্ড ছাড়াই যে কেউ পাঁচশো নব্বই টাকা মূল্যে নির্ধারিত এক কেজি চিনি, দু কেজি মসুর ডাল, দু কেজি ছোলা, দু লিটার ভোজ্য তেল ও পাঁচশো গ্রাম খেজুর কিনতে পারছেন। নগরীর প্রেস ক্লাব, আক্কেলপুর উচ্চ বিদ্যালয়, দামোদরপুর প্রেসিডেন্ট মোড়, Jaheda Khatun girls school and college, Bhogi Balapara কেন্দ্রীয় জামে মসজিদ চত্বর, কেল্লাবন্ধ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ডুগডুগির মোড় বটতলা স্কুলের সামনে, ডাঙ্গিরহাট মাস্টারপাড়া এবং রাধাকৃষ্ণপুর ডিগ্রি কলেজের সামনে এসব পণ্য বিক্রি করা হচ্ছে। এখন শুনুন কৃষি সংবাদ। গত বছরের মতো এবারও গাইবান্ধা জেলায় আলুর বাম্পার ফলন হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় জেলার সুন্দরগঞ্জ, সাদুল্লাপুর, গাইবান্ধা সদর, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ী, ফুলছড়ি ও সাঘাটা উপজেলায় এবছর দশ হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, মোট লক্ষ্যমাত্রার মধ্যে উফশী জাতের আলুর চাষ হয়েছে সাত হাজার পাঁচশো দশ হেক্টর ও দেশি জাতের আলু সাতশো পঞ্চাশ হেক্টর সহ আট হাজার দুশো ষাট হেক্টর জমিতে চাষ হয়েছে। গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক খোরশিদ আলম বলেন, আলুর বেশি উৎপাদনের জন্য কৃষকদের নিয়ে উঠান বৈঠক সহ বিভিন্ন কর্মসূচি নেওয়া হবে। আগামীতেও লক্ষ্যমাত্রা ধরে রাখতে এবং আলু চাষ বাড়াতে কৃষকদের সব ধরনের সহযোগিতা করবে কৃষি বিভাগ। সাহরি ও ইফতারের সময়সূচি। ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে ছটা ছ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর পাঁচটা চার মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।